সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Commerce Academy এবং Arts Academy-র পক্ষ থেকে ধারাবাহিক রেকর্ড ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেকর্ড ক্লাসে আমি একাদশ দ্বাদশ শ্রেণীর মানবিক বিভাগের পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে এই প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় সম্পূর্ণ পৌরনীতি দ্বিতীয় পত্র রেকর্ড ক্লাসের মাধ্যমে শেষ করার চেষ্টা করব। আজকে আমরা পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ে যেই অধ্যায়টা নিয়ে আলোচনা করব, সে অধ্যায়টার নামটা তোমরা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছ। সেটা হলো ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ। অধ্যায়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখো, ব্রিটিশরা ভারতবর্ষে এসেছে, অধ্যায়টার নাম অনেক বড়, আমাদের কঠিন লাগে, নাম দেখে আমরা অনেকে আতঙ্কিত হয়ে যাই যে অধ্যায়ের নাম এত বড় না, অধ্যায়টা না কত কঠিন হবে। আসলে কোনো সমস্যার কোনো কারণ নেই, আমরা ইজিলি ঠান্ডা মাথায় এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব এবং বোঝার চেষ্টা করব। দেখো, অধ্যায়ের নামটা একটু আমরা যদি দেখি, অধ্যায়টার নাম হচ্ছে ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ। একটা জিনিস খেয়াল করো, ব্রিটিশরা ভারতবর্ষে আসছে, ভারতবর্ষে আসার পর প্রতিনিধিত্বশীল সরকারের কি হয়েছে? বিকাশ হয়েছে বা প্রতিনিধিত্বশীল সরকার উদ্ভব হয়েছে। এখন ব্রিটিশরা ভারতবর্ষে আসার আগে প্রাক ব্রিটিশ আমলে ভারতে বিভিন্ন রাজবংশ শাসন করত। প্রাক ব্রিটিশ আমলে ভারতে বিভিন্ন কি বংশ ছিল? রাজবংশ ছিল। অর্থাৎ রাজা রানীরা বিভিন্ন, যেমন মোগলরা ছিল, তারপর হচ্ছে পাল ছিল, সেন ছিল, গুপ্ত ছিল, তারপর হচ্ছে আমরা দেখেছি যে কি নবাব পরিবার, এরা ভারতবর্ষটাকে কি করত? শাসন করত। একটা রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা ছিল। কিন্তু ব্রিটিশরা আসার পর প্রতিনিধিত্বশীল যেটাকে বলা হচ্ছে, মানে জনগণের ভোটে নির্বাচিত সরকার, জনগণের ভোটে নির্বাচিত সরকার, জনগণের ভোটে নির্বাচিত সরকারের সূত্রপাত হয়। জনগণের ভোটে নির্বাচিত সরকার, যেটা আমরা জনগণ ভোট দিয়ে সরকার নির্বাচিত করতে পারে, এমন সরকার, প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ হয়েছিল কিন্তু ব্রিটিশরা আসার পর। ভারতবর্ষে প্রথম নির্বাচনের সূচনা হয়, ভারতবর্ষে প্রথম আইনসভা গড়ে ওঠে। তাহলে এই জন্য এই অধ্যায়ে মূলত ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ এই নামে রাখা হয়েছে। যখন ব্রিটিশরা আসছে তখনই কিন্তু প্রতিনিধিত্বশীল সরকার গড়ে উঠেছিল ভারতবর্ষে। তবে আমরা অধ্যায়ের নামটা যদি আরো ছোট করে বলতে চাই, মূলত এই অধ্যায়ে ব্রিটিশ ভারতে অর্থাৎ ভারতবর্ষে ব্রিটিশরা মূলত 200 বছর শাসন করেছিল। ভারতবর্ষে মূলত প্রায় আমরা বলে থাকি প্রায় 200 বছর, প্রায় 200 বছর ব্রিটিশরা এই ভারতবর্ষের শাসন কার্য পরিচালনা করেছিল। এই 200 বছরের ইতিহাস নিয়ে, ব্রিটিশ শাসন আমল ভারতবর্ষে যে 200 বছরের শাসন আমলের ইতিহাস, সেটা নিয়ে আমরা এই অধ্যায়ে কি করার চেষ্টা করব? আলোচনা করার চেষ্টা করব। তাহলে আরেকটা কথা বলে রাখি এখানে, ব্রিটেন থেকে কোনো রাজা রানী প্রথমে ভারতবর্ষে শাসন করার জন্য সরাসরি আসেনি। প্রথমে এসেছিল একটা ব্যবসায়িক কোম্পানি। ব্যবসায়িক কোম্পানি এসে তারা ব্যবসায়িক গোষ্ঠী থেকে রাজনৈতিক গোষ্ঠী এবং শাসক গোষ্ঠীতে কি হয়, পরিণত হয়। তাহলে ব্রিটেন থেকে কোনো রাজা রানী ভারতবর্ষে সরাসরি শাসন করতে আসে নাই। প্রথমে ব্রিটেন থেকে একটা ব্যবসায়িক কোম্পানি এখানে ভারতে, ব্রিটেন থেকে, ইংল্যান্ড থেকে একটা ব্যবসায়িক কোম্পানি আসছে। তারা ব্যবসা করে, বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করে, তারা একটা শক্তিশালী ব্যবসায়িক গোষ্ঠী এবং পরবর্তীতে তাদের রাজনীতিতে প্রবেশ ঘটে, রাজনৈতিক গোষ্ঠী এবং সর্বশেষ ভারতের শাসক গোষ্ঠীতে পরিণত হয়। তাহলে এই ব্রিটেন থেকে কোন কোম্পানিটা আমাদের ভারতবর্ষে আসছে এবং তারা কিভাবে এই অঞ্চলে শাসকে পরিণত হয়েছে, সেই প্রেক্ষাপটটা আমরা একটু দেখার চেষ্টা করব। আজকে এই অধ্যায়ের প্রথম টপিক যেটা আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে আজকে এই অধ্যায়ের প্রথম টপিকটা হলো ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন। অর্থাৎ east India company নামক একটা কোম্পানি ইংল্যান্ড থেকে ভারতবর্ষে, এই কোম্পানিটা, ইস্ট ইন্ডিয়া কোম্পানিটা ব্যবসা করার জন্য আসছে। ব্যবসা করার জন্য এসে একটা সময় তাদের রাজনীতিতে প্রবেশ ঢুকে, তারা রাজনীতি করতে থাকে, ব্যবসা করতে আসে, রাজনীতি, রাজনীতি থেকে তারা শাসক গোষ্ঠীতে পরিণত হয়। তাহলে একটা কোম্পানি আসছে, তারা প্রথমে ব্যবসা করতে আসছে, ব্যবসা থেকে তারা রাজনৈতিক গোষ্ঠীতে পরিণত হয়, রাজনৈতিক গোষ্ঠী থেকে তারা কি গোষ্ঠীতে পরিণত হয়? শাসক গোষ্ঠীতে পরিণত হয়। এই east India company কিভাবে ভারতবর্ষে আগমন ঘটেছিল তাদের, সেই ইতিহাসটা আমরা এই টপিকে একটু কি করার চেষ্টা করব, জানার চেষ্টা করব। দেখো, east India company ইংল্যান্ডের একটি joint stock company. East India company হচ্ছে ইংল্যান্ডের একটি কোম্পানি, যে কোম্পানিটা কোথায় গড়ে উঠেছিল? East India company কোথায় গড়ে উঠেছিল? ইংল্যান্ডে। ঠিক আছে স্যার? তাহলে এই কোম্পানিটা কত সালে? যেটি 17 সালে ইংল্যান্ডে প্রতিষ্ঠা হয়। তাহলে মনে রাখবো, সরি, 1600 সালে east India company প্রতিষ্ঠা হয় 1600 সালে ইংল্যান্ডে। এই কোম্পানিটা ব্যবসা করার জন্য কোম্পানিটা ইংল্যান্ডে গড়ে ওঠে। এই কোম্পানি 218 জন বণিক নিয়ে, বণিক মানে ব্যবসায়ী, এই কোম্পানিটা 218 জন বণিক নিয়ে গড়ে ওঠে। তাহলে east India company 1600 সালে গড়ে ওঠে। কোথায় গড়ে ওঠে? ইংল্যান্ডে। কতজন বণিক নিয়ে? 218 জন বণিক নিয়ে ইংল্যান্ডে গড়ে ওঠে। কোম্পানি প্রতিষ্ঠার পর ব্রিটেনের রানী ছিলেন, অর্থাৎ east India company যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন ব্রিটেনের রানী ছিল এলিজাবেথ। তখন ব্রিটেনে ছিল রাজতন্ত্র, ব্রিটেন যেটা বলতেছি তখন রাজতন্ত্র ছিল, আর রাজতন্ত্রের প্রধান ছিল রানী এলিজাবেথ। এই রানী এলিজাবেথ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ব্যবসায়িক সনদ বা অনুমোদন দেয়, ব্যবসা করার অনুমোদন। দেখো, আমাদের দেশে যদি কোনো একটা কোম্পানি প্রতিষ্ঠা লাভ করে ব্যবসা করার জন্য, ব্যবসা করার পূর্বে আমাদের দেশের ওই কোম্পানিকে আমাদের দেশের যারা সরকারের লোক আছে তাদের থেকে অনুমতি নিতে হয়। সেই দেশে তখন রাজতন্ত্র চলতেছিল, অর্থাৎ শাসন ব্যবস্থায় প্রধান ছিল রাজা বা রানী। রানী এলিজাবেথ থেকে সেই জন্য কোম্পানিটা ব্যবসা করার সনদ বা অনুমোদন লাভ করে এবং তাদের আর ব্যবসা করতে কোনো বাধা ছিল না। তারা এভাবে তারা তাদের অর্থাৎ ব্যবসায়িক সূচনাটা, ব্যবসায়িক কার্যক্রমের সূচনাটা সূত্রপাত করে।
বা সূচনা করে। এরপরে দেখো, আমরা একটু দেখি, তাহলে এই কোম্পানিটা এভাবেই গঠিত হয়। পরবর্তীতে দেখো, একটা জিনিস এখানে একটা বোঝার বিষয় আছে, বলা হচ্ছে যে কি, তবে কোম্পানির সদস্যরা লক্ষ্য স্থির করে যে তারা নিজ দেশের অন্যত্র গিয়ে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করবে। কোম্পানিটা প্রতিষ্ঠা ইংল্যান্ডে হলো। আমরা জানি যে কোম্পানিটা প্রতিষ্ঠা হয়েছিল কোথায়? ইংল্যান্ডে। East India company প্রতিষ্ঠা হয়েছিল ইংল্যান্ডে, কিন্তু কোম্পানির সদস্যরা বলতেছে তারা ইংল্যান্ডে কোনো কি করবে না, ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করবে না, তারা বরং ইংল্যান্ড থেকে বের হয়ে অন্যত্র গিয়ে কি করবে, ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করবে। কেন? কারণ ইংল্যান্ডের মধ্যে কোম্পানির পণ্যের প্রতিযোগিতা বেশি ছিল, অর্থাৎ কোম্পানির পণ্যের প্রতিযোগিতা বেশি ছিল আর পণ্যগুলোর চাহিদা কম ছিল ইংল্যান্ডে, চাহিদা কম ছিল। অর্থাৎ কোম্পানি যে পণ্যগুলো নিয়ে ব্যবসা করবে সেগুলোর প্রতিযোগিতা ইংল্যান্ডে বেশি ছিল। এই জন্য কোম্পানি মনে করছে যে কি, এই প্রতিযোগিতায় তারা টিকে থাকতে পারবে না, এবং পণ্যগুলোর কি ছিল, চাহিদা কম ছিল ইংল্যান্ডের মধ্যে। এই জন্য তারা ব্যবসা করার জন্য বেছে নেয় ভারতীয় উপমহাদেশকে, ভারতকে তারা বেছে নেয়। অর্থাৎ তারা মনে করতো যে কি, তাদের যেই পণ্য সামগ্রীগুলো ছিল, অর্থাৎ বস্ত্র জাতীয় পণ্য বা মসৃণ জাতীয় পণ্য যেগুলো ছিল, যারা যেই বস্ত্র জাতীয় যেগুলো পণ্য ছিল, তারা সেই পণ্যের চাহিদা কোথায় ছিল? ভারতে বেশি ছিল। এই জন্য তারা একটা লক্ষ্য স্থির করে যে নিজ দেশে বাণিজ্য করবে না, ভারতে বাণিজ্য করবে, কারণ ভারতে তাদের পণ্যের চাহিদা বেশি। তারা মনে করতো এখানে ব্যবসা করলে হয়তো তারা লাভবান হতে পারবে। এই জন্য তারা পরবর্তীতে দেখা যায় যে কি, পরবর্তী স্লাইডে আমরা যদি দেখি, এই লক্ষ্যটাকে স্থির করে যে বাইরের দেশে গিয়ে বাণিজ্য করবে, ভারতে গিয়ে বাণিজ্য করবে, এই লক্ষ্যটাকে স্থির করে তারা 1613 সালে, এখানে একটু দেখার চেষ্টা করো, তারা হচ্ছে 1613 সালে ভারতের সুরাটে প্রথম বাণিজ্য কুটি স্থাপন করে। এটা একটু করে মনে রাখবা। তাহলে ওই যে তারা একটা লক্ষ্য স্থির করলো যে ভারতে তাদের পণ্যের চাহিদা বেশি, এখানে তাদের পণ্যের প্রতিযোগিতা কম, এই জন্য তারা ভারতে গিয়ে এখানে একটা বাণিজ্য কুটি স্থাপন করে। সুরাট নামক একটা স্থানে বাণিজ্যিক প্রতিষ্ঠান দাঁড় করায়, যেটা কত সালে? 1613 সালে। তাহলে 1613 সালে প্রথমেই east India company ভারতবর্ষে এসে সুরাট নামক স্থানে একটি বাণিজ্য কুটি বা প্রতিষ্ঠান স্থাপন করে। এখন একটা দেশের কোম্পানি অন্য একটা দেশে চলে আসলে সেই দেশের সরকার ও চলে এসে অন্য একটা দেশের কোম্পানি, মনে করো বাংলাদেশের একটা কোম্পানি বিদেশের কোনো দেশে গিয়ে ব্যবসা করবে, তাহলে বিদেশের সরকারের অবশ্যই কি লাগবে? অনুমতি লাগবে। তখন ভারত ছিল মূলত মুঘলদের অধীনে, অর্থাৎ কোম্পানি যখন ভারতবর্ষে ব্যবসা করার জন্য এসেছিল, তখন ভারতবর্ষের শাসক ছিল মুঘলরা। মুঘল সম্রাটরা ভারতবর্ষ শাসন করতেছিল। তখন কোম্পানি মুঘল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে ভারতে ব্যবসা করার একটা অনুমোদন বা সনদ লাভ করে। তাহলে মুঘল সম্রাট জাহাঙ্গীর যিনি ছিলেন তৎকালীন ভারতের শাসক, তিনি কোম্পানিকে ভারতে ব্যবসা করার অনুমোদন বা ব্যবসায়িক সনদ প্রদান করে। এতে করে তাদের যেই সাধারণ লক্ষ্য, যে লক্ষ্যটা তারা স্থির করেছিল, সেটা পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়ন করতে কি হয়, সক্ষম হয়। অর্থাৎ ভারতে ব্যবসা করতে তাদের আর কোনো বাধা ছিল না। পরবর্তীতে দেখি, এখন তারা ব্যবসায়িক প্রতিষ্ঠান দিয়ে দিছে। ব্যবসায়িক প্রতিষ্ঠান দেওয়ার পরে ব্যবসায়ীরা চিন্তা করে কিভাবে তাদের ব্যবসাটা বাড়াবে, বড় করবে। ঠিক ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের ব্যবসাটা বাড়ানোর জন্য, অর্থাৎ ব্যবসা সম্প্রসারণের জন্য, বড় করার জন্য, এখানে একটা শব্দ আছে, ব্যবসা সম্প্রসারণের জন্য কোম্পানি, সম্প্রসারণ মানে ব্যবসাটা বড় করার জন্য কোম্পানি প্রধানত মনে রাখবা দুইটি কৌশল অবলম্বন করে। তাহলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের ব্যবসাটা সম্প্রসারণের জন্য মূলত দুইটি কৌশল অবলম্বন করেছিল। কোথায় ব্যবসা সম্প্রসারণ করবে? ভারতে। ভারতে তারা তাদের ব্যবসাটা সম্প্রসারণের জন্য দুইটি কৌশল অবলম্বন করেছিল। প্রথম নম্বর কৌশলে দুইজন ব্যক্তির নাম আমরা দেখতে পাচ্ছি, একজন হচ্ছে জিব্রাইল ব্রাউটন আর একজন হচ্ছে সুজাউদ্দৌলা। দ্বিতীয় নম্বর কৌশলেও আমরা দুইজন ব্যক্তির নাম দেখবো, একজন হচ্ছে হ্যামিল্টন আর একজন হচ্ছে ফররুখ শিয়ার। এদের পরিচিতিটা আমরা আগে বলে দিই, তারপর কৌশলগুলো আমরা বলার চেষ্টা করব। এরা হলো মুঘল শাহজাদা, এরা হলো মুঘল শাহজাদা। এদের পরিচয়টা হলো এরা মুঘল শাহজাদা বা সম্রাট বলতে পারো, মুঘল শাহজাদা বা সম্রাট বলতে পারো। এরপরে এই দুইজন ব্যক্তি জিব্রাইল ব্রাউটন এবং হ্যামিল্টন ছিলেন ইংরেজ চিকিৎসক, ইংরেজ চিকিৎসক যারা কোম্পানির সাথে ভারতবর্ষে এসেছিল, ইংরেজ চিকিৎসক। তাহলে হ্যামিল্টন আর জিব্রাইল ব্রাউটন এই দুইজন ব্যক্তি ছিল ইংরেজ চিকিৎসক, আর সুজাউদ্দৌলা এবং ফররুখ শিয়ার ছিল মুঘল শাহজাদা। এখন একটু কৌশলটা দেখো স্যার। একটা সময় ভারতের মুঘল শাহজাদা সুজাউদ্দৌলা দুরারোগ্য রোগে, ক্যান্সার জনিত এমন একটা রোগে আক্রান্ত হয়, যেই রোগে আক্রান্ত হওয়ার ফলে তিনি অনেকটা মৃত্যুশয্যায়ী হয়ে পড়েন। অর্থাৎ দুরারোগ্য রোগ বা ক্যান্সার জাতীয় রোগে আক্রান্ত হওয়ার ফলে তিনি মৃত্যুশয্যায়ী হয়ে পড়েন এবং ভারতের বিভিন্ন চিকিৎসক এসে তাকে চিকিৎসা সেবা দিতে থাকে, কিন্তু তারা সুস্থ করে তুলতে ব্যর্থ হয়। অর্থাৎ আমরা দেখতেছি সুজাউদ্দৌলা একটা সময় একটা দুরারোগ্য রোগ বা যেটাকে আমরা ক্যান্সার জাতীয় রোগ বলতে পারি, ক্যান্সার জাতীয় রোগে আক্রান্ত হয়। তাকে বিভিন্ন ভারতীয় চিকিৎসক চিকিৎসা দেওয়ার জন্য, অর্থাৎ ভারতীয় বিভিন্ন চিকিৎসক তাকে চিকিৎসা দিতে এসে সুস্থ করে তুলতে কি হয়, ব্যর্থ হয় ভারতীয় চিকিৎসকরা। তিনি তখন জানতে পারেন যে কি তার অঞ্চলে ব্যবসা করতেছে কিছু ইংরেজ বণিক গোষ্ঠী, যাদের কাছে কিছু ভালো ভালো চিকিৎসক আছে। এজন্য তিনি ইংরেজ চিকিৎসক জিব্রাইল ব্রাউটনের শরণাপন্ন হন। অর্থাৎ সুজাউদ্দৌলা যখন অসুস্থ হয়ে পড়েন, তখন তিনি ভারতীয় চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসা সেবা নিতে যখন গিয়েছিলেন, তখন তারা সুস্থ করে তুলতে তাকে কি হয়, ব্যর্থ হলে তিনি কাদের শরণাপন্ন হন? ইংরেজ চিকিৎসক যারা ছিল, যারা এখানে ব্যবসা করতেছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির যারা চিকিৎসক ছিল, তাদের শরণাপন্ন হন। তখন এই জিব্রাইল ব্রাউটন এসে সুজাউদ্দৌলাকে চিকিৎসা সেবা দিয়ে সম্পূর্ণ সুস্থ করে তুলতে কি হয়, সক্ষম হয়। দেখো, যেখানে ভারতীয় চিকিৎসকরা ফেল করেছে, অর্থাৎ যেখানে ভারতীয় চিকিৎসকরা সুজাউদ্দৌলাকে সুস্থ করে তুলতে পারে নাই, সেখানে জিব্রাইল ব্রাউটন একজন ইংরেজ চিকিৎসক এসে সুজাউদ্দৌলাকে সম্পূর্ণরূপে কি করে তোলে, সুস্থ করে তোলে। জিব্রাইল ব্রাউটন এসেই সুজাউদ্দৌলাকে সম্পূর্ণরূপে সুস্থ করে তোলে। ফলশ্রুতিতে সুজাউদ্দৌলা খুশি হয়ে তাদেরকে অবাধ বাণিজ্য করার সুযোগ দেয় পুরস্কার স্বরূপ। ইংরেজদেরকে কি বাণিজ্য করা, অর্থাৎ কোম্পানিকে অবাধ বাণিজ্য করার সুযোগ দেয়। তাহলে দেখো, একটা জিনিস খেয়াল করো স্যার, একটা সময় সুজাউদ্দৌলা মুঘল শাহজাদা যখন অসুস্থ হয়ে যায়, তখন তিনি ভারতীয় চিকিৎসকদের প্রথমে শরণাপন্ন হন, কিন্তু তারা চিকিৎসা সেবা দিয়ে তাকে সুস্থ করে তুলতে কি হয়, ব্যর্থ হয়। তখন তিনি কাদের শরণাপন্ন হন? তখন তিনি ইংরেজ চিকিৎসক জিব্রাইল ব্রাউটনের শরণাপন্ন হন। সে এসে, অর্থাৎ সে ছিল কোম্পানির একজন চিকিৎসক, কোম্পানির সাথে আসতো, কোম্পানি কর্মচারীদের চিকিৎসা সেবা দিত। সে এসেই কিন্তু মুঘল শাহজাদা সুজাউদ্দৌলাকে চিকিৎসা সেবা দিয়ে কি করে তোলে, সুস্থ করে তোলে। ফলে শাহজাদা সুস্থ হয়ে পুরস্কার স্বরূপ এই ইংরেজদের বা কোম্পানির লোকদের কি অবাধ বাণিজ্য করার সুযোগ দেয়। এতদিন বাণিজ্য করতো শুধুমাত্র সুরাটে, ভারতের একটা জায়গায় তারা বাণিজ্য করতো সুরাটে। এখন বলতেছে যে তোমরা সুরাটে না, ভারতের যে কোনো জায়গায় তোমরা কি করতে পারবে, বাণিজ্য করতে পারবে। এতে করে তাদের বাণিজ্যটা আস্তে আস্তে সম্প্রসারিত হতে থাকে, কোম্পানির বাণিজ্যটা আস্তে আস্তে বড় হতে থাকে। পরবর্তীতে অনুরূপ একটা ঘটনা ঘটে হ্যামিল্টন এবং ফররুখ শিয়ারের সাথে। ফররুখ শিয়ারও তার পূর্বসূরির ন্যায় দুরারোগ্য রোগে আক্রান্ত হয় বা ক্যান্সার জনিত রোগে আক্রান্ত হয়। তখন তিনিও শরণাপন্ন হন কার কাছে? ইংরেজ চিকিৎসকদের কাছে। তখন হ্যামিল্টন এসে ফররুখ শিয়ারকে কি করে তোলে? চিকিৎসা সেবা দিয়ে সম্পূর্ণ সুস্থ করে তোলে।
তাহলে একবার সুজাউদ্দৌলাকে চিকিৎসা সেবা দেয় জিব্রাইল বাউটন, তখন তিনি পুরস্কার স্বরূপ অবাধ বাণিজ্য করার সুযোগ দেন। ফররুখ শিয়ারও যখন একই রোগে আক্রান্ত হয় তখন ইংরেজ চিকিৎসকের কাছে শরণাপন্ন হন। ইংরেজ চিকিৎসক হ্যামিল্টন এসেই কিন্তু ফররুখ শিয়ারকে কি করে তোলে? চিকিৎসা সেবা দিয়ে সম্পূর্ণ সুস্থ করে তোলে। তাই ফররুখ শিয়ার সুস্থ হয়ে যাওয়ার পর ইংরেজদেরকে বিনা রাজস্বে বা কিঞ্চিত পরিমাণ, অল্প রাজস্ব, আমরা এখানে লিখতে পারি বিনা রাজস্ব অথবা লিখতে পারি কিঞ্চিত পরিমাণ, অল্প রাজস্বে, অল্প রাজস্বে ভারতবর্ষে বাণিজ্য করার অনুমতি দেয়। তাহলে দেখো, অল্প রাজস্বে, মাত্র কিঞ্চিত পরিমাণ রাজস্বে ভারতবর্ষে অনুমতি পেয়ে যায় তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি, অথবা বিনা রাজস্বে। এখানে দেখবা যে কি অনেক ব্যবসায়ীরা ব্যবসা করতেছিল ভারতবর্ষে ইংরেজদের সাথে, পর্তুগিজ ছিল, ওলান্দাজ ছিল, ডাচ ছিল, কাউকে এরূপ সুবিধা দেয়নি, কিন্তু সুবিধাটা, অর্থাৎ মুঘলদের বুলিয়ে বালিয়ে মুঘলদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে ইংরেজরা, কোম্পানির লোকেরাই কিন্তু এই সুবিধাগুলো গ্রহণ করে নিতে সক্ষম হয়। একবার তারা অবাধ বাণিজ্যের সুযোগ পায়, আবার তারা বিনা রাজস্বে বাণিজ্য, বিনা রাজস্বে বা অল্প সুযোগ, মনে করো আগে 10 টাকা বা ব্যবসা করলে মুঘলদেরকে দিয়ে দিতে হতো 5 টাকা, রাজস্ব দিতে হতো, খাজনা দিতে হতো, কর দিতে হতো। কিন্তু এখন যদি কোম্পানি যদি 10 টাকা ব্যবসা করে, যেহেতু এখানে তাদেরকে বলা অল্প রাজস্বে বা বিনা রাজস্বে, তাহলে 10 টাকাটা কোম্পানির পকেটে থেকে যাচ্ছে। এতে করে কোম্পানি অধিক লাভবান হচ্ছে এবং তাদের ব্যবসাটা অনেকটা বড় হচ্ছে, সম্প্রসারিত হচ্ছে। এই দুইটা কৌশল অবলম্বন করেই মূলত কোম্পানি তাদের ব্যবসাটা সম্প্রসারণ করতে কি হয়, সক্ষম হয়। এখন ব্যবসাটা সম্প্রসারণের ফলে কোম্পানি অধিক লাভবান হয় এই ব্যবসাটা করার ফলে। একটা পর্যায়ে গিয়ে কোম্পানির যেহেতু ব্যবসা করার ফলে অধিক লাভবান হয়ে যায়, কোম্পানি লাভবান হয়ে দেখো এভাবে বাণিজ্য সম্প্রসারণ করে কোম্পানি অধিক হারে লাভবান হয় এবং ব্যবসার উন্নতি সাধন করে, যার ফলে কোম্পানি পরবর্তীতে মুঘল সম্রাট আজিমুদ্দিন থেকে তিনটি জায়গা জায়গির হিসেবে কিনে নেয়। তাহলে কোম্পানি ব্যবসায় লাভ করার ফলে তিনটি জায়গা, ভারতেরই তিনটি জায়গা এখানে চিত্রের মধ্যে দেওয়া আছে, কলকাতা, সুতানটি, গোবিন্দপুর। এই তিনটি জায়গা তারা কি হিসেবে কিনে নেয়? জায়গির হিসেবে, নিজেদের মালিকানায় তত্ত্বাবধানে পরিচালনার জন্য এই জায়গাগুলো তারা কিনে নেয়। কার কাছ থেকে? সম্রাট আজিমুদ্দিনের কাছ থেকে। জায়গাগুলো হচ্ছে কলকাতা, সুতানটি, গোবিন্দপুর। তাহলে এই তিনটা জায়গায় কিন্তু কিনে নেয়। দেখো, তুমি ব্যবসা করতেছো, ব্যবসায় যদি লাভ হয়, অন্য এতদিন হয়তো ভাড়া দোকানে ব্যবসা করতেছো, দোকানটা ভাড়া ছিল, কিন্তু তুমি চেষ্টা করবে যে ব্যবসায় লাভ হলে নিজস্ব একটা দোকান দিতে। কোম্পানি ঠিক কৌশলে সেই কাজটাই করে, অর্থাৎ ভারতে তারা ব্যবসা লাভবান হওয়ার ফলে তিনটা জায়গা জায়গির হিসেবে কিনে নেয়। একটা হচ্ছে কলকাতা, একটা হচ্ছে সুতানটি, একটা হচ্ছে গোবিন্দপুর। এভাবে তারা একটা ব্যবসা করার মাধ্যমে একটা শক্তিশালী ব্যবসায়িক গোষ্ঠীতে পরিণত হয় এবং তাদের একটা শক্তিশালী ব্যবসায়িক ভিত তারা ভারতবর্ষে রচনা করতে কি হয়, সক্ষম হয়। পরবর্তীতে দেখো, এই তিনটা জায়গার একটা জায়গাকে অর্থাৎ বলা হচ্ছে ফলশ্রুতিতে জব চার্নক, যখন জায়গাগুলো তারা কিনে নিছে, পরবর্তীতে একজন ইংরেজ, তার নাম হচ্ছে জব চার্নক, এই ইংরেজ নামক একজন ইংরেজ কলকাতা নগরী প্রতিষ্ঠা করেন। তাহলে এটা অনেক সময় এমসিকিউতে আসে, কলকাতা নগরী কে প্রতিষ্ঠা করেন? ওই জায়গাগুলো কিনে নেওয়ার পর কলকাতা, সুতানুটি, গোবিন্দপুর এই জায়গাগুলো থেকে একটা জায়গাকে তারা শহর হিসেবে ঘোষণা করে এবং কলকাতা নগরী প্রতিষ্ঠা করে। কে প্রতিষ্ঠা করে? জব চার্নক নামক একজন ইংরেজি কি করেন? কলকাতা নগরী প্রতিষ্ঠা করেন। তাহলে আশা করি বোঝা গেছে কিভাবে ইংরেজরা ভারতবর্ষে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে গঠিত হয়েছে, কিভাবে তারা ভারতবর্ষে আসছে এবং তাদের ব্যবসাটা সম্প্রসারণ করে এই অঞ্চলে একটা শক্তিশালী ব্যবসায়িক গোষ্ঠীতে তারা পরিণত হয়েছে। সেই ইতিহাসটা আশা করি তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। এবং পরবর্তীতে আমরা দেখব এই কোম্পানি কিভাবে এই অঞ্চলে রাজনৈতিক গোষ্ঠী এবং শাসক গোষ্ঠীতে পরিণত হয়েছে, সেই ইতিহাসটা দেখার এবং জানার চেষ্টা করব। সে অবধি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।